মাঝখানে একদিন মিনিকে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করে কোথায় চলে গিয়েছিল। তারপরে একদিন পর ফিরে আসার পরে দেখো সঙ্গে সঙ্গে দুধ দেওয়া হয়েছে, দুধ খেয়ে যে শুয়ে পড়েছে, বাবান করছে আদর। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর আমি সকালে যে একটু মুড়ি নিয়েছি, দুটো বিস্কুট আর এক কাপ লিকার চা। খাওয়া দাওয়া শেষে দেখো মনি মিনির জন্য দুধ গরম করে আর কি বাটিতে রেখে দিয়েছিল। আর বাবান এত দুষ্টুমি করে, তো খেলছিল আর কি, খেলতে খেলতে দুধের বাটিতে পা লেগে সমস্ত দুধ পড়ে গেছে। তারপরে চলে গিয়েছিলাম বাবানকে নিয়ে হসপিটালে। সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে বাবানের ভ্যাকসিন ছিল। তোমরা জানো বাবানকে বিড়ালে আছড়ে ছিল, যার জন্য বাবানের মানে ভ্যাকসিন চলছে। আজকে নিয়ে থার্ড ডোজ হলো, মানে তৃতীয় দিন হয়ে গেল, আর একটা বাকি আছে। একদিনে দুটো করে দেয়, চার দিনে আটটা। তো ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসে স্নান করে পুজো দিয়ে তারপর শ্বশুরমশাই কালকে নিয়ে এসেছিলো মোগলাই, তো দু পিস মতো ছিল, বাবান এক পিস খেলো, আমি এক পিস খেয়ে এই যে রান্নাঘরে এসে চিকেন বসিয়ে দিয়েছিলাম। আর চিকেনটা দেখো প্রায় রেডি। গরম মশলা বেটে রেখেছি, আর গরম মশলা মিশিয়ে আর কি আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে আর তেমন কিছু রান্না করব না, ভেবেছিলাম টমেটোর চাটনি করব। তো কি বলো তো, বাইরে বেরোলে না এই যে গরম পড়েছে এখন না কোনো কিছুই যেন আর ভালো লাগবে না, শুধু শরীরের মধ্যে অস্বস্তি আর অস্বস্তি।
তরকারিটা নিয়ে যাচ্ছি, ও ঘরে রেখে আসবো। আর বাবানেরও খিদে পেয়েছে, তো ওই ঘড়িতে দেড়টা মতো বেজে গেছে বন্ধুরা। আর বললাম কিছু রান্না করব না, আর বাসন যেগুলো হয়েছিল মেজে নিয়েছি। এ ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এ ঘরে তালা বন্ধ করে দিয়ে আর কি ও ঘরের দিকে চলে যাব।
তো রান্নার পরে তোমাদের একবার দেখানো হয়, সে যাই রান্না করি না কেন। তো রান্নার পরে দেখো আজকে দেখাতেও ভুলে গেছি। তো খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া শেষে একটুখানি রেস্ট নিয়েছিলাম, উঠে পড়েছি, ঘড়িতে বাজে সাড়ে চারটে। গুড ইভিনিং সবাইকে বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে চলে এসেছি বিকেলে। আর এখন যা কাজকর্ম আছে সবটাই তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাল রাতে না ফ্রিজটা বন্ধ করে রেখেছিল, কিন্তু সকালবেলা না মুছেই চালিয়ে দিয়েছে আবার। আর আমি তো সকাল থেকে সময়ই পাইনি, দেখতে পেলে তোমরা। তারপরে এই এখন চলে এলাম, ফ্রিজটা চালিয়ে দিয়েছিল, আবার একটু বন্ধ করে দিয়ে জল নেকড়া মানে কাপড় ভিজিয়ে নিয়ে এসে ভালো করে নিংড়িয়ে ফ্রিজের ভেতরটা সুন্দরভাবে মুছে দিচ্ছি। তো ও বেলায় করতে না পারলেও ওই বেলায় এসে সমস্ত কাজ তো গুছিয়ে নিতেই হবে, তাই না? তারপরে আছে দুপুরে খাওয়া দাওয়ার বাসনগুলোও পড়ে আছে, সেগুলো মাজবো, কলের জল ভরতে হবে, তো টুকিটাকি অনেক কাজই আছে আর কি।
বাইরের সমস্ত কাজ সেরে চলে এসেছি। আছে অল্প কিছু জামা কাপড় যেগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো এখন আমি ভাঁজ করব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে রেস্ট নেওয়ার পরেও দেখো বিকেলে এসে সমস্ত কাজ গুছিয়ে নিলাম ঘরের পরিপাটিভাবে। আর এরপরে বাবানের পড়তে যাওয়া আছে। আজকে বাবানের পাঁচটা থেকে পড়া নয়, সাড়ে ছটা থেকে পড়া, ওই জন্য চাপ নেই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের ব্লগটা আর বড় করবো না বন্ধুরা। এরপরে আমি সন্ধ্যা দিয়ে দেবো। সন্ধ্যা দিয়ে বাবানকে খেতে দেবো, কারণ ও সাড়ে ছটা থেকে পড়তে যাবে, তাই খেয়ে দিয়েই যাবে। আর বাড়ি ফিরতে ফিরতে সেই সাড়ে আটটা মতো বেজে যাবে। তো আমার তো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এগুলো আলমারিতে তুলে দেবো। আর বাবান বসে বসে খেলা করছে দরজার কাছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আর বড় করছি না। আর আমি দেখো এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর ঘড়িতে কটা বাজে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঘড়িতে বাজে বন্ধুরা ছটা বাজে পাঁচ মিনিট বাকি আজকে।